খুবই চমৎকার, খুবই গুড কন্ডিশনে আছে, সেভেন সিটার। আপনার প্রত্যেকটা light glass original, bumper sensor সহ।
রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
নিশান এক্সট্রেল দুই হাজার চোদ্দো মডেল, খুবই জনপ্রিয় গাড়ি। সেভেন সিটার হওয়াতে এই গাড়িগুলো খুব জনপ্রিয়তা রয়েছে। কালারটা অসাধারণ। এই কালারের গাড়িগুলো বেশিরভাগই আমাদের সিলেটি ভাইরাও খুব পছন্দ করে। ব্ল্যাক কালারের গাড়ি, সানরুফ, সেভেন সিটার, দুই হাজার সিসির গাড়ি, হার্ডি গাড়ি, আগে পিছে বাম্পার সেন্সর সহ, এখানে বাম্পার ইন্টেরিয়ার রয়েছে, প্রজেকশন হেডলাইট, ডিএলইডি হেডলাইট সহ প্রজেকশন। খুবই চমৎকার ইউনিট, দুই হাজার চোদ্দো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। পাল আপনার ব্ল্যাক কালারের গাড়ি দেখেন, নিশান এক্সট্রেল সেভেন সিটার, সানরুফ সহ, ভিতরে ফুল লেদার, সিট হিটার সহ আপনার সেভেন সিটারের গাড়ি। পিছনে এসি রিয়ার ভেন্ট আছে, সানরুফ সহ, ব্ল্যাক কালার, প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল আছে। খুবই চমৎকার, খুবই গুড কন্ডিশনে আছে, সেভেন সিটার। আপনার প্রত্যেকটা light glass original, bumper sensor সহ। আপনার নিশান এক্সট্রেল দুই হাজার চোদ্দো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, ব্ল্যাক কালারের গাড়ি, দুই হাজার সিসির গাড়ি, ভারী গাড়ি। আপনার তেলের মাইলেজটাও ভালো পাবে। এটা তেলের মাইলেজ আপনার লংয়ে আট নয় পাওয়া যায় ইজিলি। আপনার খুবই চমৎকার ইউনিট দেখেন, আট থেকে দশ মাইলেজ থাকে আপনার দুই হাজার সিসির গাড়ি।
এবং এক্সট্রেল আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
এক্সট্রা অ্যাভেলেবেল আছে জি, হাইব্রিড, নন হাইব্রিড সব ধরনের গাড়ি আছে। দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সেভেন সিটার, সানরুফ সহ, খুবই চমৎকার ইউনিট। ইঞ্জিন রুমটা দেখায় বাবু ভাই, দেখেন।
সিসি হচ্ছে দুই হাজার,
সিসি দুই হাজার জি,
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ফ্রেশ কন্ডিশনের গাড়ি জি, দুই হাজার সিসির গাড়ি, খুবই চমৎকার ইউনিট। মডেলটা দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, black colour, seven seater, sunroof সহ নিশান এক্সট্রেল।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আঠাশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।